চাইনিজ নিয়ে আসলাম, ঘরে একটু বিলাসিতা করে খাবো। কি কি এনেছি খুলে দেখাচ্ছি। এখানে আছে, এটা কি স্প্রাইট, আরও জিনিসপত্র আছে, খুলে খুলে দেখাচ্ছি।
প্রায়
ওয়াও, অন্থন, এই হলো অন্থন। এটাও নিশ্চয়ই অন্থনই হবে নাকি?
এটা আবার একটু ভারী। হ্যাঁ,
না, এটা তো অন্থন হবে না, মুখটা খুললে বোঝা যাবে, পড়বে না।
আস্তে আস্তে এটা পড়া যাবে।
আচ্ছা, এখানে আছে স্যুপ, যেটা দেখা যাচ্ছে কিন্তু বোঝা যাচ্ছে না, স্যুপ ঢাললে বোঝা যাবে। এটা হচ্ছে ফ্রাইড রাইস। ওয়াও, অনেক সুন্দর কালার, অনেক মজা হবে মনে হচ্ছে। আর একটা ফ্রাইড রাইস, বাকিগুলো কি দেখতেছি। ওয়াও, এটা তো মনে হয় সবজি, চিকেন।
চিকেন।
আচ্ছা, রিশা এটা দিয়েছে। এটা কাশ্মীরের সালাদ, অনেক ইয়াম্মি লাগছে দেখতে, আমার তো এখনই খেতে ইচ্ছা হচ্ছে। হুম,
হুম, ইস, দেখি না সবজি হবে ফ্রাইড রাইস।
মজা মজা। এটা কি? এটা সবজি, চাইনিজ সবজি, অনেক মজা। হুম,
ওটাও রাইস না, এটা বাবা
এটা চিকেন ফ্রাই হবে,
না, এটা অনেক হবে মনে হয়, হালকা অনেক।
এটা অন্থন হবে। ও, এটা অন্থন, দুই বাক্স অন্থন নেওয়া হয়েছে। এই হলো আমাদের সর্বোপরি খাওয়া।
বিল কত আসছে বলো?
বিল কত আসছে? বিল হলো দুই হাজার চারশো এগারো টাকা আসছে। আমরা হোম ডেলিভারি নিয়েছিলাম, খাওয়াগুলি দিয়ে গেছে, তাড়াতাড়ি দিয়ে গেছে, এক ঘন্টার মধ্যে চলে আসছে সব খাওয়া দাওয়া। এখন আমাদের খাওয়া পর্ব শুরু হবে। এটা আমার মেয়ের বার্থডে উপলক্ষে এই আয়োজন। এখন খাওয়া পর্ব শুরু হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।